পাগল সারা দুনিয়া চলে না। বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম পিছন মারা প্লেয়ার ছাড়া চলে না। এগো দিয়ে আলচাষ করা সম্ভব না। তারপরও জাতীয় দলে এগো প্রতিনিয়ত জায়গা দিমু, জায়গা দিতেই হবে আমাগো। কি কমে এগো ইজি জেতা ম্যাচ ভাই, ওয়েস্ট ইন্ডিজের সাথে একশো পঞ্চাশ রানের টার্গেট দিছে ওয়েস্ট ইন্ডিজ, সেই ম্যাচটা চোদ্দো রানে হারিয়ে যায়। বাবা যায়, বিবেকটা কোথায়? এরা মাস শেষে দশ লাখ পনেরো পনেরো লাখ টাকা করে বেতন নেয়, তারপরে এগো বেতনে হয় না, টাকায় হয় না, টাকা হইব কেমনি? আরে বউ এগো প্লেয়ার হোগার পিছনে পিছনে রাখে, বউ এগো হোগার পিছনে তো লড়ে না। এরা ঢাকা যাইবে খেলতে, এরা শ্রীলঙ্কা যাইবে, এরা ইন্ডিয়া যাইবে, এরা দুবাই যাইবে, হোগার পিস পিস বউ লইয়া যায় খেলার লিগা। আজকের ম্যাচটা যদি আমরা জিততাম অবশ্য সিরিজটা না হারার সম্ভাবনা থাকতো। আগামী ম্যাচটা আমরা যদি জিততে পারতাম সিরিজটা আমাদের থাকতো। এই ম্যাচটা হারাই দিল, ভাবা যায়। সিঙ্গাম সিঙ্গাম বয়াতি, তারপরে হচ্ছে বাদ শামীম, তারপরে হচ্ছে আজ্ঞা খাতামাহা, তাওহিদ হৃদয়, এক কথা কি কমু। আর হচ্ছে লিটন বাস ওরফে লিটন বাস, সারা জীবন খালি দিয়াই যাবে বাস, মফিজের ঘরে মফিজ।